তার বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ নয়, বাস্তব। ওই জন্য বিনীত অনুরোধ, সব জায়গাতে জলসা করতে যাচ্ছি, গোলাম মোস্তফা ভাই হয়তো আবার রাগ করতে পারেন না, হাবিব মোস্তফা তাই তো, উনি হয়তো মনে মনে রাগ করবেন যে আপনাকে এনে বিপদ হলো। খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া থাকলো, আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক, আমিন। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই সব জায়গাতে যাচ্ছি আর বলছে মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, সব জায়গাতে বলছে মসজিদের উন্নতি কল্পে জলসা, সব জায়গাতে বলছে কবরস্থানের উন্নতি কল্পে জলসা, কোথাও আবার বলছে ঈদগাহের উন্নতি কল্পে জলসা, কোথাও আবার বলছে কিছুই যখন খুঁজে পায় না তখন বলছে ইমানের উন্নতি কল্পে জলসা। খুঁজে পায় না তো কি করবে, জলসা তো একটা করতে হবে। ভালো করে বুঝবেন, সব কিছুর উন্নতি হয়েছে, কিন্তু এটা বড় লজ্জার বিষয়, খুব আফসোস যে মুসলিম গ্রামে গ্রামে একটা একটা উন্নত মানের মক্তব তৈরি করা হয়নি, যেখানে বাধ্যতামূলক দিনের জ্ঞান অর্জন করা ফরজ। এরকম ছেলে মেয়েরা সঠিকভাবে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে, এইটা এখনো পর্যন্ত আমরা গড়ে তুলতে পারিনি। পেরেছি? কি হবে, কি হবে মসজিদে মার্বেল পাথর লাগিয়ে? মসজিদের মার্বেল পাথরে নামাজ পড়লে নাকি বেশি, আর মাটির মসজিদে পড়লে বেশি না কম? কিছু ব্যাপার আছে না? কি হবে এত মসজিদ মাদ্রাসায় যদি আপনার ছেলে কোরআনটাই যদি শিক্ষা না পারে? আফসোস, এটা সত্যি এটা আফসোস। ওই জন্য আমি বলবো, হাবিব মোস্তফা ভাই, আরো যে সমস্ত ভাইয়েরা আছেন, এইসব ভাইয়েরা আছেন, গ্রামে মসজিদ আরো 5 বছর পরে হোক, আপাতত নামাজ পড়ান। গ্রামের এমার্জেন্সি হচ্ছে একটা উন্নত মানের মক্তব তৈরি করুন, যেখান থেকে ছেলেরা কোরআন তেলাওয়াত শিখবে। কি বললাম বুঝলেন? যেখান থেকে ছেলেরা সঠিক পদ্ধতিতে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখবে। ইমাম সাহেবের বেতন আছে 15,000, আরো 10,000 বাড়িয়ে দিয়ে বলুন আপনার ডিউটি আরো 4 ঘন্টা বাড়িয়ে দেওয়া হলো, আমাদের গ্রামের ছেলে মেয়েদের সঠিকভাবে কোরআনটা শিখিয়ে দেন। যত রকমের বরকত আপনি খুঁজছেন সারা পৃথিবীতে, সমস্ত বরকত এর তেলাওয়াতের ভিতরে ভরা আছে। কি বললাম বুঝলেন? আমি অবাক হয়ে যাই। ডাক্তার জাকির নায়েক নাম শুনেছেন? নাম শুনেছেন? আমি কালকে রাত্রের একটা বক্তব্য শুনলাম ওনার, শুনে আমি আল্লাহর কসম, এটা গোপন কথা বলতে নেই তবুও বললাম, মিনিমাম আধ ঘন্টা আমার চোখ দিয়ে পানি পড়েছে। আধ ঘন্টা বহরমপুরে শুয়ে শুয়ে, মানে এমনিতে পানি চলে আসছে চোখে। একজন জিজ্ঞাসা করছেন ওনাকে যে আপনি এইখানে এলেন কি করে, এত দূর পর্যন্ত পৌঁছালেন কি করে ছোটবেলা থেকে? তা উনি তখন বলতে বলতে নিজেও তিনি কাঁদছেন। তিনি বলছেন যে আমি আমার আব্বার 4 বেটা বেটি, 3 বোন, ওনারা 2 ভাই। ডাক্তার জাকির নায়েক ছোটবেলা থেকে ডাক্তার জাকির নায়েক ছিলেন তোতলা। উনি এইভাবে দেখাচ্ছেন, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করতো তোমার নাম কি, বলছে যা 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 জাকির, একদম এইভাবে উনি বলছেন, এইভাবে আমি বলতাম। আমি যখন কলেজে যেতাম পড়াশুনো করতে, মুম্বাইয়ের কোনো একটা কলেজে, তা ক্লাসের আমার যারা মেয়ে স্টুডেন্ট বা ছেলে স্টুডেন্ট যারা, তারা আমাকে দেখে হাসতো, উপহাস করত, আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করত। যদিও আমার মেয়েদের সঙ্গে আলাপ ছিল না, ওদের সঙ্গে আমি কথা বলতাম না আল্লাহকে ভয় করার কারণে। ছেলে বন্ধুদের সঙ্গে যখন কথা বলতাম তখন আমার গাল এরকম ভাবে ধরে জামা টেনে বলতো, জাকির তুই তোতলাই থেকে যাবি, তোর জন্য তোর পক্ষে আর কিছু সম্ভব হবে না। উনি আস্তে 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 ইসলামিক ব্যাপারে চলে এলেন। আহমদ দিদার, ওনার আব্বার একজন বন্ধু ছিলেন আহমদ দিদার, উনি ইসলামিক স্কলার ছিলেন। উনি আফ্রিকাতে গেলেন একদিন আহমদ দিদারের সঙ্গে দেখা করতে। আহমদ দিদার ওনাকে 30টা ভিডিওর ক্যাসেট দিলেন। 30টা ভিডিওর ক্যাসেট। ডাক্তার জাকির নায়েক বলছেন আমি বাড়ি নিয়ে চলে এলাম। এই 30টা ভিডিওর ক্যাসেট টোটালটাই আমি মুখস্থ করে নিলাম। নিয়ে আমার মনে ইসলামিক ব্যাপারে চিন্তা ভাবনা শুরু হলো। আমি আস্তে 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 করে কোরআন তেলাওয়াত করতে শুরু করলাম। কোরআন তেলাওয়াত করলাম। আল্লাহর কসম, ডাক্তার জাকির নায়েক বলছেন যে আমি মানুষের সঙ্গে যখন কথা বলি তখন আমি তোতলা হয়ে যাই, কিন্তু আমি নিজের চোখে এটা দেখেছি, এটা আমার অভিজ্ঞতা। আমি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করেছি আমার জবানে একটাও তোতলা ভাব আসতো না, একটাও। ওনার বক্তব্য এটা না, নিজের কানের বক্তব্য শোনা আমার। উনি আবার বলছেন যে আমি যখন এমনি কথা বলতাম তখন আমার ঠোঁট, আমার জবানে তোতলা ভাব থাকতো, কিন্তু আমি যখন দাওয়ার কাজ করতাম, মানুষকে যখন আল্লাহর দিকে দাওয়াত দিতে যেতাম, স্কুলের বন্ধু বান্ধবদের সঙ্গে যখন আল্লাহর পরিচয় ঘটাতাম, তার যখন নবী সম্পর্কে ধারণা করতাম, ধারণা তার মনে ঢোকাতাম, আমি যখন ইসলাম এবং অইসলামিক বইপত্র পড়ে তাদেরকে শোনাতাম, আমার মনে কখনো আমার জবানে জড়তা আসতো না। কিন্তু আমি দুনিয়াবি কোনো কথাবার্তা যখনই বলতে গেছি, এটা আমার জীবনের এক আশ্চর্য পয়েন্ট, সেটা হচ্ছে আমার মনে আমার জবানে জড়তা আসতো। কিন্তু আমি যখন দিনের কথা বলতাম, কোরআন যখন তেলাওয়াত করতাম, আমার মনে জড়তা, আমার ঠোঁটে জড়তা আসতো না। আল্লাহু আকবার। আমি বুঝতে পেরেছি যে কোরআন তেলাওয়াত করার মাধ্যমে পৃথিবীর সব কিছু সম্ভব। এর থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে সব হাতছাড়া হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কোরআন মাজিদটা দেখি। আমি পবিত্র আল কোরআনের সূরায়ে মুলক আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেই সূরায়ে মুলকের বাংলাটা শুধু বলে দেবো, একবারই বার হয়ে গেল। আল্লাহু আকবার। সূরা মুলক আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাবো, আর কোরআনের একটা একটা করে অনুবাদ করে শোনাবো। কোরআন শুনতে রাজি আছেন আপনারা? আমার সঙ্গে শেষ পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? এখনো আমি বক্তব্যের কিছুই দিইনি, এবার একটা একটা করে শুরু করছি, আপনি শুনতে থাকুন।